খেয়াল করবা, বলে পুরো বই মাথায় নিয়ে যেতে হবে। This is bullshit, সম্ভবই না এটা। বাচ্চারা যখনই এই প্ল্যাটফর্মের কাছে যায় দেখে আল্লাহ এখান থেকে তো ফার্স্ট হয়েছে, তাহলে এখানেই ভর্তি হতে হবে, এখানে না ভর্তি হলে হবে না। তোমরা যেই দিন medical প্রিপারেশন বা medical কোচিং শুরু হবে তার রেজাল্ট তারা আগেই তৈরি করে রাখছে। একবারের জন্যও বলে না যে সে তার কোচিংয়ে তেমন একটা ক্লাস করতোই না, তেমন একটা exam দিতই না, একটা বারের জন্য বলে না। সবাই টাকার কাছে বিক্রি হয়ে যায়। একটা বিষয়ে খুব বেশি ইন্টারেস্ট আছে, সেটা কি? সেটা হচ্ছে বাচ্চাদের মাঝখানে একটা হাইপ ক্রিয়েট করা, বাচ্চাদের মাঝখানে একটা আতঙ্ক ক্রিয়েট করা। আসসালামু আলাইকুম বাচ্চারা, welcome to MedicalWallah. সত্য সিরিজের দ্বিতীয় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন বাংলাদেশে আমরা নতুনভাবে সত্যকে উন্মোচন করছি। তো গত পর্বে আমরা দেখছিলাম যে কিভাবে একটা স্বার্থান্বেষী মহল আমাদের স্টুডেন্টদেরকে বারবার বিভ্রান্ত করছে, এবং গতবারের যে ভিডিওটা ছিল এই ভিডিওটার মাধ্যমে তোমরা আমাদেরকে জানিয়ে দিয়েছো তোমরা চাইলে আওয়াজ উঠাতে পারো এবং তোমরা চাইলে কথা বলতে পারো, এবং তোমরা অনেকে এর বিরুদ্ধে কিন্তু দাঁড়িয়ে গেছো। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি medical ভর্তি পরীক্ষার্থী সঠিক এবং প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে medical প্রস্তুতি গ্রহণ করুক এবং যার মাধ্যমে সে স্বপ্ন পূরণ করতে পারবে। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে এই যে medical ভর্তি পরীক্ষার এই গুজব বা এই যে medical ভর্তি পরীক্ষার এই মিস গাইডলাইন, এর মাধ্যমে সেই স্বার্থান্বেষী মহলের কি লাভ হচ্ছে, বা তাদেরও তো স্টুডেন্ট আছে ভাইয়া, তাদের স্টুডেন্টদের ক্ষেত্রে এর তো কোনো প্রভাব ফেলছে না, মানে তারাও তো ব্যাচ পড়াচ্ছে বা তারাও তো স্টুডেন্টদেরকে পড়াচ্ছে, তো তারা যদি মিস গাইডলাইন দেয় তাদের ক্ষেত্রে বা তাদের স্টুডেন্টদের ক্ষেত্রে কি কোনো ইফেক্ট পড়বে আদৌ? এই সব কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলো আমরা শুরু করি। প্রথম কথা হচ্ছে যে যারা মিস ইনফরমেশন বা মিস গাইডলাইন দেওয়ার চেষ্টা করতেছে, বাচ্চাদেরকে ভীত এবং সন্ত্রস্ত করার চেষ্টা করতেছে, তাদের অনেকের মধ্যেই এই বিন্দুমাত্র কেয়ার নাই বা বিন্দুমাত্র অনুশোচনা নাই বা বিন্দুমাত্র রেসপন্সিবিলিটি নাই যে তুমি চান্স পাবে কিনা। হ্যাঁ, আমি তোমাকেই বলতেছি যে তুমি যে স্টুডেন্টটি তোমার বাবার কষ্ট করা টাকা দিয়ে একটা কোচিং সেন্টারে ভর্তি হচ্ছ, তুমি চান্স পাবে কিনা সেই বিষয়ে এই কোচিংগুলোর বা এই স্বার্থান্বেষী মহলের বিন্দু মাত্র কোনো ভ্রুক্ষেপ নাই। কেন? এখন তোমার মনে নেক্সট কোশ্চেন আসতে পারে, ভাই ওখানে তো ক্লাস হচ্ছে, exam হচ্ছে, সব তো ঠিক আছে, তাহলে কেন কোনো ভ্রুক্ষেপ নাই? আচ্ছা, উত্তরটা হচ্ছে যে তারা অলরেডি সাকসেসফুল। এখন তোমার মনে নেক্সট প্রশ্ন আসতে পারে কেন সাকসেসফুল? উত্তরটা হচ্ছে যে এই স্বার্থান্বেষী মহল খুবই সুন্দর এবং ওয়েল প্ল্যান্ড একটা বিজনেস করে, যেটা তোমরা তোমাদের মতো ছোট বাচ্চারা বা ইনোসেন্ট বাচ্চারা সরলতার সাথে এটা ধরতেই পারবে না, এবং আসলে তোমরা এই ফিল্ডের না, তোমরা এই জিনিসটা জানোই না। আচ্ছা, ব্যাপারটা কি আমি তোমাদের সামনে তুলে ধরি। তুমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখবা বিভিন্ন এই স্বার্থান্বেষী মহলগুলো কি করে, বেশিরভাগ ক্ষেত্রে, সবাই না, বেশিরভাগ ক্ষেত্রে এই স্বার্থান্বেষী মহলগুলো বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে। বিভিন্ন প্রতিযোগিতা কেমন, অনলাইন পরীক্ষা বা অনলাইন অলিম্পিয়াড, এই ধরনের পরীক্ষাগুলো আয়োজন করে। তোমরাও খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করো, জি ভাইয়া একটা ভালো জিনিস, আমাদের মেধা যাচাইয়ের সুযোগ হচ্ছে, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। আলটিমেটলি এভরিথিং ওয়াজ গুড, মানে সব ঠিক ছিল, একটা জায়গাতেই সমস্যা হয়ে গেল। সেটা কি, এই অলিম্পিয়াড বা এই যে পরীক্ষাগুলা, সেই পরীক্ষাগুলাতে যারা অনেক ভালো রেজাল্ট করে তাদেরকে তারা ফ্রিতে ভর্তি নিয়ে নেয়। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে যারা ভালো করছে তাদেরকে মানে অনুপ্রেরণা দেওয়ার জন্য ফ্রিতে ভর্তি করে নেয়, এটা তো অনেক ভালো। নো, এখানেই তো খেলা শুরু হয়। ধরো আমি একটা পরীক্ষা নিলাম এবং আমি আমার ব্যাচের মধ্যে যে যে স্টুডেন্টগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রত্যেকটা বিভাগের সেই যে স্টুডেন্টগুলো সবচেয়ে ভালো টপ নচ, তারা আসছে পুরস্কারের লোভে, কোনো দোষ নাই, তারা আসছে পুরস্কারের লোভে, তাদেরকে তুমি ফ্রিতে ভর্তি করে নিলাম, আমি ভর্তি করে নিলাম। এরপর কি হবে? এরপর যেদিনই medical ভর্তি পরীক্ষা হোক না কেন, অবশ্যই তারা যেহেতু ভালো স্টুডেন্ট, পটেনশিয়াল স্টুডেন্ট, তারা অবশ্যই ভালো করবে। এখন আমি যদি ভালো করে ক্লাস নাও নিই, exam নাও নিই, গাইডলাইন নাও দেই, মিসগাইড করি, তাতেও ওই ভালো স্টুডেন্টের বিন্দু মাত্র কোনো চেঞ্জ আসবে না, কারণ আদতে সে ভালো স্টুডেন্ট, সে জানে, তার মাথায় জিনিসগুলো কাজ করে। আমি কি বোঝাতে পারছি জিনিসটা? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এই স্বার্থান্বেষী মহলগুলো কি করে, বিভিন্ন এক্সামের আয়োজন করে এবং ভালো ভালো যে স্টুডেন্টগুলো তাদেরকে ফ্রিতে ভর্তি করায় নেয়, ফ্রিতে ভর্তি করায় নেয়, I mean it. তারপর তারা কি করে, তারপর তারা এই স্টুডেন্টগুলার মানে তারপর তারা যে ব্যাচগুলো রান করে সেখানে তাদের কোনো ক্লাসের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই, যা পারে তাই হোক, যেভাবে ক্লাস হয় হোক। হ্যাঁ, আমি অনেক এরকম রিভিউ পাইছি, অনেকের কাছ থেকেই শুনছি এবং শুনে আসতেছি অনেক দিন থেকে। হ্যাঁ, কিন্তু আলটিমেটলি স্টুডেন্টদের উপকার হবে, কোন বাচ্চাটার কোন সমস্যা হচ্ছে, কোন জায়গায় কিভাবে আগানো উচিত, এ নিয়ে তাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। তবে তাদের একটা বিষয়ে খুব বেশি ইন্টারেস্ট আছে, সেটা কি? সেটা হচ্ছে বাচ্চাদের মাঝখানে একটা হাইপ ক্রিয়েট করা, বাচ্চাদের মাঝখানে একটা আতঙ্ক ক্রিয়েট করা, বাচ্চাদের মাঝখানে একটা ট্রেন্ডিং এ থাকার চেষ্টা করা। এতে থাকলে লাভ কি? এতে থাকলে লাভ কোর্স বিক্রি বেশি হবে। আমি এই প্যানেলটাও তোমাদেরকে বোঝাই দিই ব্যাপারটা আসলে কিভাবে ঘটে। ব্যাপারটা খুবই সিম্পল। তুমি এই যে ছেলে বা মেয়েগুলা বিভিন্ন জেলায় বা বিভিন্ন বিভাগে বা ফ্রি পরীক্ষা দিয়ে অনেক ভালো করলো, তাদেরকে তারা গিফট দেয় এবং তাদেরকে তারা ফ্রিতে ভর্তি করে নেয়। এবং যখনই medical ভর্তি পরীক্ষা হয় তখনই তারা পরীক্ষা ভালো করে এবং ওই ছেলেমেয়েগুলোর পরবর্তীতে নাম, রোল নাম্বার এবং ছবি, ভিডিও তারা প্রকাশ করে। এবং সবচেয়ে মানে মজার বিষয় এবং সবচেয়ে লজ্জার বিষয়, এই ছেলেমেয়েগুলাও একবারের জন্যও বলে না যে সে তার কোচিংয়ে তেমন একটা ক্লাস করতোই না, তেমন একটা exam দিতই না, একটা বারের জন্য বলে না, সবাই টাকার কাছে বিক্রি হয়ে যায়। ভাই দুনিয়াতে এমন একটা অবস্থা এসে গেছে এখন বাংলাদেশে যে এই যে যারা টপ নচ, আমি সবার ক্ষেত্রে বলতেছি না, অনেকে হয়তো ভালো থাকতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, যেমন আমি এবার medical সেকেন্ডের একটা ভিডিও দেখলাম, সে স্বতঃস্ফূর্তভাবে বলতেছে আমি 27টা কোচিং করছি। তো একটা বাচ্চার পক্ষে কি 27টা কোচিং করা সম্ভব? এবং সে সবগুলাকে ক্রেডিট দিচ্ছে, মানে হ্যাঁ সবাই ঠিক আছে, সে বলতে পারতো আমি সব জায়গায় কোচিং করছি, কিন্তু এই একটা কোচিং আমাকে অনেক হেল্প করছে, দুইটা আমাকে সবচেয়ে বেশি কন্টিনিউ করছি বা হেল্প করছি। এখন সে যদি বুঝ দেয়, মানে বুঝ দেয় যে না আমি 27টা কোচিংয়ে একসাথে ক্লাস করছি, বা admission টাইমে 4-5টা কোচিংয়ে একসাথে অনলাইনে ক্লাস করছি, অফলাইনে ক্লাস করছি, this is a joke, it's completely a joke, I mean it, এটা জোক। কারণ আমরা যারা প্রিপারেশন, বাচ্চাদের প্রিপারেশন নেওয়ায় আমরাও জানি, এবং যারা প্রিপারেশন নেয় তারাও জানে যে একসাথে এতগুলো কন্টিনিউ করা নেক্সট ইম্পসিবল। কিন্তু আমি যেহেতু ওদের কাছ থেকে মশলা পাইছি, আমাকে তো মিথ্যা কথা বা আমাদেরকে ওটা বলতে হবে। তারা যখন এই স্টেটমেন্টগুলো দেয়, ওই বাচ্চাগুলো মনে আছে যাদেরকে তারা ফ্রিতে ভর্তি করাইছিল, ওই বাচ্চাগুলো মেডিকেলে ভালো করবে, ভালো স্টুডেন্ট ভালো করবেই। হ্যাঁ, আমি ভালো করে ক্লাস নেই বানানি, ও ভালো করবেই। এটা থাকে না কিছু জন্মগত ভালো, ওরা অমনিই ভালো, ওরা অটোমেটিকই ভালো। তো এদের প্রচারণা দেখে বাচ্চারা ভাবে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ওই ভাইয়াটা ওই কোচিং থেকে ভর্তি হয়েছে, তাহলে ওখানে ভর্তি হতে হবে, ওই আপুটা ওখান থেকে ভর্তি হয়েছে, তাহলে ওখানে ভর্তি হতে হবে। এইভাবে আসলে পুরো স্কিমটা ঘুরে। আবার বাচ্চারা ভর্তি হয়, আবার তারা এরকম কি করে, আবার তারা একটা হাইপে আসার চেষ্টা করে, একটা মিস ইনফরমেশন দেয়, মিসগাইড দেয়। বাচ্চারা যখনই ভাইরাল হয়, বাচ্চারা যখনই প্ল্যাটফর্মের কাছে যায়, দেখে আল্লাহ এখান থেকে তো ফার্স্ট হয়েছে, তাহলে এখানেই ভর্তি হতে হবে, এখানে না ভর্তি হলে হবে না। তোমরা কি ব্যাপারটা বুঝতেছো যে হাইপটা কেন ক্রিয়েট করা হয়? হাইপটা এই কারণে ক্রিয়েট করা হয় যেন ওই আশেপাশের যে বাচ্চাগুলা তারা ওখানে আসে, আসার পর যেন দেখে আচ্ছা এখান থেকে ফার্স্ট হচ্ছে, এখান থেকে সেকেন্ড হচ্ছে, তা এইটাই লাগবে, এইটাই লাগবে, এটা ছাড়া তো হবে না। বাচ্চারা খুবই বলতে পারো ইনোসেন্ট, গাধা টাইপের, বেশিরভাগই গাধা, একটু মানে মাথা কম ইউজ করে, পোলাপাইন একটু কম। আমার মতো হয় প্রত্যেকটা বাচ্চার এখন মাথা ইউজ করা দরকার। তোমাকে দেখতে হবে ক্লাস কেমন, তোমাকে দেখতে হবে exam কেমন, পুরো প্যানেলটা ভালো করে খেয়াল করতে হবে, গাইডলাইনগুলো কেমন, কতটা জাস্টিফাইড, রাইট, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। তো বাচ্চারা ভর্তি হয়ে যায়। আর মিসগাইড যেটা বললাম, মিসগাইড করলেও কোনো সমস্যা কেন হয় না? কারণ ওই বাচ্চাগুলো তো তাদের জাস্ট পুতুল, ওদেরকে তারা নাচাবে, নাচায় নাচায় ছুঁড়ে ফেলে দেবে, কারণ তাদের আসল যে রেজাল্ট সেটা তো রেডি হয়ে আছে। আমি কি বোঝাতে পারছি? যেই দিন medical প্রিপারেশন বা medical কোচিং শুরু হবে, তার রেজাল্ট তারা আগেই তৈরি করে রাখছে, তারা আগেই বড়শি দিয়ে মাছগুলাকে ধরে রাখছে। এখন শুধু শোকেস করার পালা, এখন শুধু দেখানোর পালা, দেখো আমাদের কাছ থেকে এগুলা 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 চান্স পাইছে, এগুলা ভালো করছে। তোমরা কি বুঝতে পারছো এই পুরা প্যানেলটা আসলে এইভাবে কাজ করে? তাহলে আমাদের করণীয় কি? আমরা কি করব? আমাদের কি দোষ? আমাদের তো অধিকার, আমাদের সত্যটা জানার অধিকার, আমাদের অধিকার, আমরা সঠিকটা জেনে সঠিক গাইডলাইন মেনে পড়াশোনা করে ভাইয়া চান্স পাবো। হ্যাঁ, গ্রামের ওই ছেলেটা আছে না, আমি তার জন্যই কথাটা বলতেছি, যে পিছিয়ে পড়া বাচ্চাটা আছে না, তার জন্যই কথাটা বলতেছি, যে একটা ভালো টিচার পাচ্ছে না, ওর জন্য আমি কথাটা বলতেছি। তোমার কাজ হবে এই মূল বইটাকে আঁকড়ে ধরা।
মূল বই, এই বইকে আমি যে মূল বইগুলো বলছি, আমি সামনে আরো ভিডিও আনবো, আমি ওখানে বলবো মূল বইকে আঁকড়ে ধরা, মূল বই খুব ভালো করে পড়া এবং মূল বই ইম্পর্টেন্ট জায়গাগুলো বারবার বারবার দেখা। সবাই খারাপ না, ইউটিউবে অনেক ভাই ভালো আছে, অনেক প্ল্যাটফর্ম ভালো আছে যারা এখনো সঠিকভাবে গাইড করার চেষ্টা করতেছে। তবে অনেক ঝামেলা আছে যেগুলো আমি নিয়ে আসবো, টেনশন নেই। এরপর কি করা, মূল বইটা ভালো করে পড়া number 1। Number 2, question bank খুব ভালো করে অ্যানালাইসিস করা, কোন প্রশ্নটা আসছে, কেন আসছে, কোন টপিক্স থেকে আসছে, এগুলো খুব ভালো করে দেখা, কারণ এটা তোমাকে মিসগাইড করবে, তোমাকে সতর্ক হতে হবে। নাম্বার 3, যত অনুশীলনীর প্রশ্ন আছে, বোর্ড প্রশ্ন আছে, মানে বিগত টাইপের যত প্রশ্ন আছে, অনুশীলনী প্রশ্ন বলতে পারো, বোর্ড প্রশ্ন বলতে পারো, বিভিন্ন তোমার ওই যে কি বলে medical ভর্তি পরীক্ষার প্রশ্ন বলতে পারো, এই প্রশ্নগুলো ভালো করে আত্মস্থ করা, এগুলো এক ধরনের প্যাটার্ন তোমাকে বুঝতে হেল্প করবে যে আসলে কি কি প্রশ্ন আসতে পারে, রাইট? এবং বেশি বেশি exam দেওয়া, নিজের ভুলগুলো আইডেন্টিফাই করা। This is the process how you can get chance. বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি চাইলে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবা। এছাড়া তুমি যদি হাইপগুলাতে কান দাও, তুমি যদি ওই চান্স প্রাপ্ত ভাইয়া আপুদের মানে স্টেটমেন্টে তুমি কান দাও, তুমি কিন্তু অলরেডি ট্র্যাক থেকে সরে যাবা। আমি বলতেছি এটা কারণ তাদের কি বলে স্টেটমেন্টগুলো খুবই অস্পষ্ট, খেয়াল করবা, বলে পুরো বই মাথায় নিয়ে যেতে হবে। This is bullshit, সম্ভবই না এটা। তোমাকে বললো যে জিকে ইংলিশ কি হবে জানি না, অন্য কিছু আসতে পারে, কি পড়বা, কি পড়ে কি লাভ জানি না, উল্টাপাল্টা কথা, মানে কোনো গোছানো কোনো কিছু না, মানে তারা চাচ্ছে তুমি কনফিউজড হও, কনফিউজডের উপর কনফিউজড হও, হ্যাঁ, এবং এটাই তাদের ব্যবসা করার মূলনীতি। সতর্ক হও। আমি চাই যে বাচ্চাগুলো কষ্ট করে এবং কষ্ট করার মাধ্যমে চান্স পাইতে চাই, কষ্ট করে পড়াশোনা করে আমাদের দেশের এই মহান পেশাতে আসতে চাই, আমি তাদের হেল্প করতে চাই। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তাদের জন্য না যারা ফাঁকিবাজি, যারা খুঁজতেছে শুধু অনুশীলনী পড়লে হবে কিনা, শুধু প্রশ্ন ব্যাংক পড়লে হবে কিনা, শুধু মূল বই পড়লে হবে কিনা, না। ক্রমটা কিরকম হবে? প্রথমে মূল বই, তারপর তোমার প্রশ্ন ব্যাংক, তারপর যত বিগত ধরনের প্রশ্ন আছে, অনুশীলনী প্রশ্ন ব্যাংক বা বোর্ড প্রশ্ন, যত ধরনের বিগত প্রশ্ন আছে সবগুলা ভালো করে দেখা, জিনিসগুলা বোঝা, বারবার exam দেওয়া, প্রশ্ন জাহান্নাম থেকে দেখ, সেখান থেকে পারবো। আমরা ভয় পাবো না, আর কেউ আমাদেরকে উস্কাইতে চাইলেও আমরা উস্কাবো না, ঠিক আছে? মাথায় রাখবা, তোমাকে কিন্তু উস্কানোর জন্য সব পার্টি রেডি, এবং এটা তাদের বিজনেস মডেল, তারা এটা করবে কারণ তারা অলরেডি বড়শি দিয়ে মাছগুলাকে ধরে ফেলছে এবং মাছগুলাকে তারা অলরেডি পুরস্কার দিয়ে নিয়ে আসছে। আমি কি বললাম, যারা বিভিন্ন জেলায় বা বিভিন্ন বিভাগে ফার্স্ট হইছে, ওরা অলরেডি ওই কোচিং এর গ্র্যাবে অলরেডি ফ্রিতে ভর্তি করাইছে। এখন কাজ কি? এখন বাকি মাছগুলাকে ওগুলাকে ধরাই নিয়ে আসতে হবে, ওগুলাকে দেখাইতে হবে, এই দেখো একটা মাছ আসছে, ভালো মাছ, তুমি এগুলাকে দেখে আসো, বা তুমি দেখো যে এই যে এই আমাদের এখান থেকে ফার্স্ট হইছে, তাই না? এই জিনিসগুলোকে দেখায় দেখায় ওরা কিন্তু এখন একটা করে হাইপ ক্রিয়েট করার চেষ্টা করবে আর তোমাকে আনার চেষ্টা করবে। তুমি সতর্ক থাকবা, তুমি সতর্ক হবা, তুমি জিনিসগুলো চিন্তা করবা, তুমি তোমার ব্রেইন খাটাবা, তুমি কষ্ট করবা, তুমি অবশ্যই চান্স পাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখো যাতে সবার কাছে পৌঁছাইতে পারে, যাতে তারা রিপোর্ট দিয়ে আমাদের চ্যানেল ডাউন না করতে পারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।